লক্ষীর ভান্ডার নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যকে কটাক্ষ সাংসদ পার্থ ভৌমিকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্য বিধানসভার বাজেটে লক্ষ্মীর ভান্ডারের জন্য পাঁচশো টাকা অতিরিক্ত বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। সেই ঘোষণার পর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন, বিজেপি ক্ষমতায় এলে তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে মহিলাদের। রাজ্যের বিরোধী দলনেতা সেই বক্তব্যকে কটাক্ষ করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক প্রশ্ন তোলেন, তাহলে বিহারে কিংবা মহারাষ্ট্রেতে কেন মহিলারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না? এর জবাব আগে দিক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর পাশাপাশি তিনি বলেন,
তিন হাজার টাকা করে দেবো লক্ষ্মীর ভান্ডার।
শুভেন্দু অধিকারীকে বলুন বিহারের পোর্টালটা বন্ধ আছে কেন? একবার একটা টাকা দিয়ে পোর্টালটা বন্ধ হয়ে গেল কেন? কেন আর বিহারের মানুষ লক্ষ্মীর ভান্ডার পায় না? শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করুন, মহারাষ্ট্র বলেছিল সব মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দেবে, তাহলে মহারাষ্ট্রের সব মহিলারা কেন লক্ষ্মীর ভান্ডার পান না? কেন সব বন্ধ হয়ে গেল? মমতা ব্যানার্জি দু হাজার একুশের নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মীর ভান্ডার অ্যানাউন্স করেছিলেন, লক্ষ্মীর ভান্ডার চালু করেননি। একুশে জেতার পর তিনি চালু করেছেন, পাঁচ বছর ধরে চলছে। আবার ফেব্রুয়ারি মাস থেকে সেটা যে পাঁচশো করে টাকা বাড়লো সেটাও ঘোষণা করেছেন। অর্থাৎ মমতা ব্যানার্জি যেটা বলে সেটা করে, আর শুভেন্দুর দল যেটা বলে সেটা করে না, এটা বাংলার মানুষ জানে।
আচ্ছা দাদা, যেখানে অনুপ্রবেশ নিয়ে পৃথিবী, যেখানে অনুপ্রবেশ নিয়ে মানে বিশ্বের সমস্ত দেশগুলো সক্রিয় যে করা করা, সেখানে নাকি কালকে প্রধানমন্ত্রী বলেছেন যে পশ্চিমবঙ্গে এখানে সন্দেহজনক ভূমিকা ভূমিকা পালন করছে মুখ্যমন্ত্রী, সেটা আজকে আবার এক্স হ্যান্ডেলে টুইট করেছে শুভেন্দু অধিকারী।
না, প্রধানমন্ত্রী বলতেই পারেন, আমি প্রধানমন্ত্রীকে বিনীতভাবে অনুরোধ করব, পশ্চিমবঙ্গে যে এসআইআর আপনারা করলেন নির্বাচন কমিশনকে দিয়ে, আপনাদের যে পার্টি অফিস নির্বাচন কমিশন, ভারতীয় জনতা পার্টি, তাদের দিয়ে যে করালেন, দয়া করে একটু তালিকা প্রকাশ করুন না যে কটা অনুপ্রবেশকারী পেলেন আর কটা রোহিঙ্গা পেলেন, দয়া করে একটু বলতে বলুন। কারণ ভারতীয় জনতা পার্টি গত নির্বাচনে কি লোকসভা নির্বাচনে এমন দু একজনকে দাঁড় করিয়েছিলেন, কিংবা এমএলএও আছেন যাদেরই অনুপ্রবেশকারী হিসেবে সেই এলাকার লোকজন বলছে।
চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে, কিন্তু তখন চার লক্ষ লোক কিন্তু কোনো বাতিল হয়ে গেল, বাইরে চলে গেল।
নির্বাচন কমিশন তাদের নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা ঘোষণা করতে পারে, কারণ বাংলার মানুষ বুঝে গেছে নির্বাচন কমিশন বাংলার বুকে ভোটাধিকার কাটতে নেমেছে, গণতান্ত্রিক অধিকার কাটতে নেমেছে। তারা ভোটার লিস্ট সংশোধন করতে নামেনি, কারণ ভোটার লিস্ট সংশোধন করতে গেলে যে সময়টা দরকার, এসআইআর করতে গেলে যে সময়টা দরকার, সেই সময় নির্বাচন কমিশনের কাছে নেই। কিন্তু ওদের বাবা নরেন্দ্র মোদী, অমিত শাহর কথা শুনে তো ওদের চলতে হবে, কারণ নির্বাচন কমিশন এখন আর স্বশাসিত সংস্থা নয়, ওটা এখন বিজেপির পার্টি অফিস। অতএব ওরা ওই অনুযায়ী করবে। আর আমরা মানুষের বিচারের দাবিতে আমার মুখ্যমন্ত্রী যেরকম শিরদাঁড়া সোজা করে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বাংলার মানুষের কথা বলেছেন, আবার আমরা মহামান্য বিচারপতির কাছে যাব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.